ভারতের একটা বিখ্যাত মামলা, এই যে রাফাল বিমান কেনাকাটা নিয়ে মামলাতে বিচারকরা যে রায়টা দিয়েছেন সেই রায়টাতে বিচারকরা নিজেরা স্বীকারও করেছেন যে রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে কিছু বিষয় নিয়ে তারা কথা বলতে সক্ষম হন নাই, এবং তারা পরোক্ষভাবে ইঙ্গিত দিয়েছেন যে এই বিমান কেনাকাটা একটা দুর্নীতি ছিল। কিন্তু দ্য হিন্দু পত্রিকা যখন এই মামলার রায়টার একটা বিরাট সমালোচনা লিখল এবং একটা আইন ধরে ধরে খুঁটিনাটি পর্যায়ে কেনাকাটার প্রত্যেকটা প্রক্রিয়া ধরে ধরে দেখালো যেটা অস্বচ্ছ ছিল এবং এর মধ্যে দুর্নীতি ছিল, সেটা নিয়ে আবার বিজেপির একজন আইনজীবী ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে গেলেন, হাইকোর্টে গেলেন এবং কোর্ট একটা পরিষ্কার ইয়ে দিল যে না, হিন্দু যে সমালোচনা করেছে এই সমালোচনার অধিকার তার আছে। দ্য হিন্দু পত্রিকার এই সমালোচনার স্বাধীনতাটাকে স্বীকার করতে হবে, জনগণের যে বাক স্বাধীনতার অর্থে। মানে এই যে আদালত অবমাননার একটা প্রশ্ন আমাদের দেশে আছে যে আদালতের রায়ের সমালোচনা করা যাবে না, পর্যালোচনা করা যাবে না, বরং আমরা দাবি করব যে আদালতের রায় এবং তার যে শুনানি এবং বিচারকদের যে মন্তব্য সেগুলোকে আরও বেশি গণমাধ্যমে আসতে দেওয়া উচিত, জনগণের আলোচনার মধ্যে নেওয়া উচিত। এবং আমার ভালো লেগেছে কয়েকজন শিক্ষক এই বিষয়ে আলোচনা করেছেন। এগুলো খুব জরুরি বিষয় যে জনসম্পৃক্ততা ছাড়া যখনই আমরা এটাকে গোপনীয় বানায় ফেলবো, অল্প কিছু লোকের বিষয় বানায় ফেলবো এবং আলোচনার অযোগ্য বিষয় বানায় ফেলবো, তখন যেমন এই যে খাদিজা, আমার মনে আছে যে খাদিজার বিষয়টা, খাদিজা কথাটা বলেছে অত্যন্ত সত্য, বেশিরভাগ মানুষ এটা নিয়ে লিখতে ভয় পেয়েছে। আমি খাদিজার বিষয়ে অল্প কয়েকটা কথা বলেছিলাম, দুটো মাত্র বাক্য। একটা হচ্ছে যে যেখানে সুপ্রিম কোর্টের উচিত ছিল নিম্ন আদালতের বিচারকদের ডেকে পাঠানো যে কেন তারা এই মেয়েটাকে জামিন দিচ্ছে না, পত্রিকায় দেখা যাচ্ছে তার বয়স এখনো, সে এখনো নাবালক, যেখানে নিম্ন আদালতের এই বিচারককে ডেকে পাঠানো উচিত ছিল তার, সেখানে সে বরং তার হাইকোর্টের দেওয়া জামিনটা আটকায় দিচ্ছে। আমার অনেক আইনজীবী বন্ধু আমাকে ভয় দেখাচ্ছেন যে আপনি কিন্তু এই ঘটনায় অন্য যা বিষয়ে যা লেখেন এটাতে কিন্তু আপনি ঝামেলার মধ্যে পড়বেন। ঘটনাক্রমে কোনো ঝামেলা হয় নাই, কিন্তু বিষয় হচ্ছে যে এই যে আতঙ্ক একটা, মানে আমি বুঝি না এর মধ্যে বেআইনি কি আছে কিংবা এই পর্যালোচনাটা কেন করা যাবে না, যে কেন একটা বাচ্চা মেয়েকে জামিন দেওয়া যাচ্ছে না, গণমাধ্যম কেন এটা লিখতে সাহস করবে না, এই বিষয়গুলো কিন্তু খুব ভয়ঙ্কর। এবং গত সরকারের বিরুদ্ধে যে জায়গাগুলোতে অত্যন্ত জনবিক্ষোভের কারণগুলো ঘটেছিল, দুর্নীতি ছিল, ভোট দিতে না দেওয়া ছিল, তেমনিভাবে মানুষ বিচার পায় না, জামিন পাওয়া, রিমান্ড, এটা একটা সাধারণ বিষয়ে পরিণত হয়েছিল। এবং আমরা দেখছি যে রিমান্ডকে বলা হচ্ছিল যে অমুক রিমান্ডে না হোক, ডিম থেরাপি দেওয়া হোক, এই ধরনের শব্দগুলো এত জনপ্রিয় হওয়াটা যে বিচার বিভাগের স্বাধীনতাহীনতা জনগণের মধ্যে কত রকম ফ্যাসিস্ট আকাঙ্ক্ষা তৈরি করেছে বা একটা স্বৈরতান্ত্রিক কাঠামো তৈরি করেছে, সেটা কিন্তু আমাদের পর্যালোচনা নেওয়া দরকার। এবং এটা সারানোর একমাত্র, একদিনে নিশ্চয়ই এটা সারবে না, এটা সারানোর একমাত্র উপায় হতে পারে এটাকে আরও বেশি করে গণমাধ্যমে আনা, আরও বেশি করে পাবলিক ডিসকাশনের ব্যবস্থা করা, বন্দোবস্ত করা। এটা ছাড়া আসলে মানে একটা কিছু বিষয় আছে আইনি, কিছু বিষয় রাজনৈতিক, এবং একই সাথে কেউ কেউ আজকে সংস্কারের মানে সংস্কৃতির প্রশ্নটা বলেছেন, সংস্কৃতির বিষয় বানাতে হলে জিনিসটাকে আসলে স্বাধীনতার মধ্যে, লেখার স্বাধীনতার মধ্যে আনতে হবে। নির্বাচনটা ফেয়ার হয়, সেই দেশে বিচার বিভাগ ক্রমাগতভাবে স্বাধীন থেকে স্বাধীনতর হতে থাকে।
এবং আমরা ভারতের মতো দেশও দেখেছি যে এই যে নরেন্দ্র মোদী বারবার বেশ কয়েকবার হস্তক্ষেপের চেষ্টা করেছেন, কখনো সফল হচ্ছেন, কখনো ব্যর্থ হচ্ছেন, কিন্তু সম্ভাবনা আছে যে ওখানকার এই প্রতিষ্ঠানগুলো, নির্বাচনের মতো একটা প্রতিষ্ঠান খুব শক্তিশালী হওয়ার কারণে তাদের সেই চেষ্টাগুলো সফল হয় না। কিন্তু গত দুই সপ্তাহ ধরে যদি আপনারা পাকিস্তানের দিকে তাকান, দেখবেন যে খুবই একটা আমাদের আমরা যে আজকে আলোচনাটা করছি তার সাথে সম্পর্কিত একটা ঘটনা পাকিস্তানে ঘটছে, যে সেখানে একটা হর্স ট্রেডিং এর চেষ্টা চলছে যাতে কিছু সংসদ সদস্যকে কিনে নিয়ে একটা নির্দিষ্ট আইন পাশ করানো যায়, যাতে বিচার বিভাগ এই মুহূর্তে একটা বিদ্রোহ ঘটছে। আজকে শুরুতে আমাদের ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম বললেন যে বাকি বিচারপতিরা কেন কিছু বললেন না। পাকিস্তানের প্রধান বিচারপতি যিনি প্রায় সরকারের এবং সেখানকার গোয়েন্দা সংস্থার সাথে সম্পর্কিত থেকে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ করার চেষ্টা করছেন, বাকি বিচারপতিরা প্রায় একটা বিদ্রোহ করেছেন। এবং আমি ডন পত্রিকাতেও যে ধরনের সাহসী রিপোর্ট এই গত দুই সপ্তাহ ধরে এই বিষয়টি নিয়ে দেখছি, এটা বাংলাদেশে কল্পনাতীত। আমার মনে হয় যে গণমাধ্যমেরও যেমন এটা থেকে শেখার আছে, তেমনিভাবে এই যে প্রাতিষ্ঠানিক কিছু অগ্রগতি ঘটলে কি কি ঘটতে পারে সেই বিষয়টাও আমাদের দেখা দরকার। বাংলাদেশের বেলাও কিন্তু এরকম ঘটনা ভবিষ্যতে ঘটতে পারে, অতীতেও একদম ঘটেনি সেটা আমরা বলবো না। তো এই বিষয়গুলোতে আমাদের ইয়ে দরকার। আর শেষ যেটা বলবো যে সেটা নির্বাচনের সাথে শুধু তাই না, সেটা গণমাধ্যমের সাথে সম্পর্কিত।